আসসালামু আলাইকুম। শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই অধ্যায়টির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই পড়াগুলো নিজেরা পড়ে নিবে। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির ৮২ পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে, এই একক কাজটি তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এই একক কাজটিতে বলা হয়েছে, তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো ছক ৫.১-এ উল্লেখ করো। তার মানে আমাদেরকে এই একক কাজটি করার জন্য নিচের এই ছকটি দেওয়া হয়েছে। ছকটির বিষয়বস্তু হলো বিভিন্ন ধরনের আর্থিক কাজ। আমাদেরকে ছকটির এই অংশে লিখতে হবে আয় সংক্রান্ত আর্থিক কাজগুলো, এরপর এই অংশে লিখতে হবে ব্যয় সংক্রান্ত আর্থিক কাজগুলো, আর এই অংশে লিখতে হবে সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজগুলো। সবশেষে এই ছকটির এই অংশে আমাদেরকে লিখতে হবে বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজগুলো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নেই। আমাদেরকে এই একক কাজটিতে বলা হয়েছিল তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো ছক ৫.১-এ উল্লেখ করো। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ছকটির মাধ্যমে বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমরা দেখে নেই আয় সংক্রান্ত আর্থিক কাজগুলো। এগুলো হলো বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি, ব্যবসায় বাণিজ্য, কৃষিকাজ, বিভিন্ন সেবা প্রদান যেমন পরিবহন, শিল্প, ব্যাংক, স্বাস্থ্য, বিনোদন ইত্যাদি। এবার আমরা দেখে নিই ব্যয় সংক্রান্ত আর্থিক কাজগুলো। এগুলো হলো দৈনন্দিন প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ক্রয়, বাসাবাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়, বাসা ভাড়া প্রদান করা, বিভিন্ন সেবা গ্রহণ এবং পড়াশোনায় ব্যয়। এবার আমরা দেখে নিই সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজগুলো। এগুলো হলো ব্যাংকে টাকা সঞ্চয় করা, বিভিন্ন বীমা প্রতিষ্ঠানে অর্থ সঞ্চয় করা। এবার আমরা সবশেষে দেখে নেই বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজগুলো। এগুলো হলো ব্যবসায় বিনিয়োগ, ব্যাংকে বিনিয়োগ, বিভিন্ন সেবা প্রতিষ্ঠানে বিনিয়োগ এবং জমি ক্রয়ে বিনিয়োগ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৮৮ পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।